মুখ্যমন্ত্রী হাঁটছেন SIR এর
আর বাবার ক্ষমতা থাকলে SIR আটকে দিন, SIR আটকে দিন, রাষ্ট্রপতি শাসন করে SIR করাবো আমরা। আর ভোট হবে। সবসময় পুলিশ আর গুন্ডাকে নিয়ে রাজনীতি করেছে। পশ্চিমবাংলা তৃণমূলের বিদায়ের সময় এসে গেছে। এখন শুধু ভয় দেখিয়ে ওরা ভাবছে কি আমরা এই রাজনীতিটা বাংলাকে দখল করতে পারবো, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, SIR হলেও তৃণমূল যাবে, SIR না হলেও তৃণমূল যাবে। SIR না হলে রাষ্ট্রপতি শাসন করে তাড়াবে মানুষ, আর SIR হলে পশ্চিমবাংলা থেকে 1.5 কোটি রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান বিদায়ী হবে। ভারতবর্ষের মধ্যে কোনো রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমানকে কোনো স্টেটে আমরা অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করব, এদেরকে থাকতে দেব না। কেন আমাদের ছেলে মেয়েদের যে হকের সাংবিধানিক হক আছে, যে তাদের রোজগার, চাকরি, তাদের অধিকার, সবটাই এরা নষ্ট করছে। এদেরকে ভারতবর্ষে থাকতে দেওয়া।
অনেক বিদ্যালয়ে দেখা যাচ্ছে যে বিএলও হওয়ার কারণে শিক্ষকরা
এমনি বিদ্যালয়ে 8,500 বন্ধ হয়ে গেছে। একটা শিক্ষক বেরোলে শিক্ষা প্রতিষ্ঠানে অসুবিধা হচ্ছে, সবটাই তৃণমূলের নাটক আছে। 5 লাখ সরকারি কর্মচারী আছে, 1 লাখ বিএলও দরকার আছে। তো 5 লাখের মধ্যে 1 লাখ 4 লাখ, কোন অঙ্কতে এই কথাটা সরকার বলছে?
ধর্মগুরুদেরকে নিয়ে mamata banerjee মিছিল করছেন, সামনের সাইডে তাদেরকে রেখেছে।
ওই ধর্মগুরু ওরা না, ওরা মমতার ধর্মগুরু। মমতা ওদেরকে জামা প্যান্টের টাকা দেয়, ওরা ওই ধর্মগুরুর লিবাস পরে ওই ঘুরে বেড়ায়।
দিল্লিতে যাওয়ার কথা বলছেন দাদা, দিল্লিতে যাওয়ার কথা বলছেন, বলছে দিল্লি।
mamata banerjee ও দিল্লিতে যাক বা এতে যাক, আমেরিকায় যাক, কোনো অসুবিধা নেই। আর দিল্লিতে যখন যাবে তখন দিল্লির মানুষ ওকে বুঝিয়ে দেবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মন্তব্য করছেন কল্যাণ ব্যানার্জি, কি বলবেন?
এখন একটা মাতালের কথা কি উত্তর দেব? ওর না নিজস্ব কোনো কি বলা যাবে, ওর কোনো আইডিওলজি নেই। একটা মাতাল, মদ মাতাল, কোর্টে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করে প্রত্যেকটা কেস হারে, সরকারি পয়সা দিয়ে ওর ওকালাতি করে চলছে। ও তো ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে। ও এরকম না বললে mamata banerjee ওকে করবে?
বলছে পুলিশ ছাড়া আসতে।
হ্যাঁ, নিশ্চিতভাবে mamata banerjee আজকে ঘোষণা করে দিক কি তৃণমূলের কোনো গুন্ডাদেরকে কোনো পুলিশ সাপোর্ট করবে না। আমি বলছি রাতারাতি সব গুন্ডা বাংলা ছেড়ে বাংলাদেশে পালিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী সিএ হতে দেবেন না বলেছিলেন, আটকাতে পেরেছেন? আজকে মিছিল করছে অনুপ্রবেশকারীদের জন্য, জেহাদিদের জন্য, বাংলাদেশিদের জন্য, রোহিঙ্গাদের জন্য, অনুপ্রবেশকারীদের জন্য। আর আমরা বলছি দেশের সংবিধানের জন্য আমরা মিছিল করছি, আমরা SIR এর পক্ষে মিছিল করছি, আমরা স্বচ্ছ ভোটার তালিকার জন্য মিছিল করছি। বাংলার মানুষ বেছে নিতে জানে দেশের পক্ষে কারা কথা বলে, দেশের বিপক্ষে কারা কথা বলে, বাদ বাকিটা বাংলার মানুষ বেছে নেবে।
দাদা, বিজেপির পাতা ফাঁদে কেউ পা দেবে না, ক্যাম্পে ডাকে তাহলে যাবেন না, কোনো ডিটেনশন সেন্টারে করে দেবেন, এইরকম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি চিরকাল মানুষকে বিপদে চালিত করার রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই রাজ্যে যদি এই SIR implementation হয়, যদি স্বচ্ছ ভোটার তালিকা হয়, trinamool congress 50-60টা আসন পাবে না। তাই জন্য তাদের একটা খড়হড়ি কম্পট চলছে, মানুষকে বিভ্রান্ত করছেন। আমরা বলছি কেউ বিভ্রান্ত হবেন না, কেউ মিথ্যা কথার এই ফাঁদে পা দেবেন না। আইন যেটা বলছে, নির্বাচন কমিশন যেটা বলছে সেইভাবে চলুন। দেখুন বাদ বাকিটা সমস্ত কিছু everything will fall in line.
আমরা দেখতে পেলাম দাদা, সমস্ত ধর্মের ধর্মগুরুদেরকে নিয়ে।
আমি আপনাদের স্পষ্টত বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে 2026 সালে থাকবেন না। উনি স্বয়ং ওপরওয়ালা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সাথে নিয়ে আসলে ওনারা ওনার সাথে থাকবেন।
আমাকে দেখে বলেনি, ওখানে বলছিল, আমি নেবে তাড়া করেছি, বাস। না, আমাকে দেখে বলেনি, আমাকে দেখে বলেনি, ওখানে বলছিল, আমি নেমে এসে ওকে তাড়া করেছি। জয় বাংলা বাংলাদেশে বল, ভারতবর্ষে জয় হিন্দ বল, ভারত মাতা বল, বাংলা ভারতবর্ষে জয় বাংলা চলবে না।
দাদা, আজকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী হাঁটছেন, SIR এর বিরুদ্ধে উনি বলছেন SIR করতে দেবেন না, SIR করতে দেবেন না, তাও উনি আজকে
উনার বাবার ক্ষমতা থাকলে SIR আটকে দিন, SIR আটকে দিন, রাষ্ট্রপতি শাসন করে SIR করাবো আমরা। আর ভোট হবে।